আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানীয় শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গত পর্বে আমি যাকাত কতটুকু সম্পত্তি থাকলে ফরজ হয় সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছিলাম, যার সারাংশ মোটামুটি এইরকম: যদি কোনো ব্যক্তির কাছে সাতাশি গ্রাম চারশো আশি মিলিগ্রাম সোনা থাকে অথবা ছশো বারো গ্রাম তিনশো ষাট মিলিগ্রাম রূপো থাকে অথবা এই ছশো বারো গ্রাম তিনশো ষাট মিলিগ্রাম রূপোর মূল্য পরিমাণ টাকা অথবা ব্যবসায়িক পণ্য থাকে, তাহলে তার উপরে যাকাত ফরজ। এবং এই ছশো বারো গ্রাম তিনশো ষাট মিলিগ্রাম রূপোর মূল্য আমরা গত পর্বে ধরেছিলাম আটান্ন হাজার টাকা। অতএব কোনো ব্যক্তির কাছে এই যে চার ধরনের জাকাতযোগ্য সম্পত্তি, এর মধ্যে যে কোনো দুটো, তিনটে বা চারটে মিলে যদি আটান্ন হাজার টাকা পরিমাণ হয়ে যায়, তাহলে তার উপরে জাকাত ফরজ। আজকে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব যে জাকাতের হিসাব কিভাবে করতে হবে। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তো এই ব্যাপারে আমাদের সর্বপ্রথম জানা দরকার যে যখন কোনো ব্যক্তি নিসাব পরিমাণ সম্পত্তির মালিক হয়, তো যে দিন সে নিসাব পরিমাণ সম্পত্তির মালিক হচ্ছে সেই তারিখটা তাকে অবশ্যই নোট করে রাখতে হবে। কেননা পরের বছর মানে চাঁদের বছর হিসাবে, বাংলা বা ইংরাজি হিসাবে নয়, আরবি বছর হিসাবে পরের বছর ঠিক ওই তারিখে তার উপর বিগত এক বছরের যাকাত দেওয়া ফরজ। এবং এই যাকাতের হিসাবটাকে এইভাবে করতে হবে, যেমন ধরুন কোনো ব্যক্তি এই বছরে রবিউল আউয়াল মাসের দশ তারিখে নিসাব পরিমাণ সম্পত্তির মালিক হলো, তো পরের বছরের রবিউল আউয়াল মাসের ওই দশ তারিখে তাকে দেখতে হবে যে তার কাছে মোট সম্পত্তি কত আছে। ধরুন সে আটান্ন হাজার টাকার মালিক হয়েছিল গত বছর রবিউল আউয়াল মাসের দশ তারিখে, তাহলে এই বছর রবিউল আউয়াল মাসের দশ তারিখে তার কাছে মোট কতটা সম্পত্তি আছে সেটা দেখতে হবে। যদি তার সম্পত্তি নিসাব পরিমাণ হয় বা তার থেকে বেশি হয়, তাহলে তার উপরে যাকাত ফরজ হবে, আর নিসাবের থেকে কম হলে তাহলে আর তার উপরে যাকাত ফরজ হবে না। বছরের মাঝখানে তার কাছে কত টাকা এসেছে গেছে এইগুলো দেখার মোটেই দরকার নেই। অনেকে মনে করে যে প্রত্যেকটা সম্পত্তির ওপর এক বছর পার হওয়া শর্ত, এটা কিন্তু মোটেই ঠিক নয়। প্রত্যেকটা সম্পত্তির ওপরে এক বছর পার হওয়া মোটেই শর্ত নয়। যেদিন তার উপরে যাকাত ফরজ হচ্ছে, মানে যেদিন এক বছর পূর্ণ হচ্ছে, সেই দিন তাকে দেখতে হবে যে তার কাছে মোট সম্পত্তি কত আছে। এবং সেই সম্পত্তিটা হতে পারে পাঁচ দিন আগে এসেছে বা একদিন আগে এসেছে, কিন্তু তারও তাকে যাকাত দিতে হবে। আর ওই নির্দিষ্ট দিনের পূর্বে ধরুন প্রচুর সম্পত্তি তার কাছে ছিল, কিন্তু সেই নির্দিষ্ট দিনের আগে তার কিছু সম্পত্তি খরচ হয়ে গেছে, তাহলে ওই নির্দিষ্ট দিনে তার কাছে যে পরিমাণ টাকা আছে সেই পরিমাণ টাকা বা সম্পত্তির যাকাত দিতে হবে। এক ব্যক্তি গত বছর রবিউল আউয়াল মাসের দশ তারিখে ধরুন আটান্ন হাজার টাকার মালিক হলো, তারপরে শাওয়াল মাসে বা রমজান মাসে বা বছরের মাঝখানের যে কোনো মাসে সে দশ লাখ টাকার মালিক হয়ে গেল, কিন্তু পরের বছর দশই রবিউল আউয়াল আসার আগে আগে তার ওই দশ লাখ টাকার মধ্যে ধরুন আট লাখ টাকা খরচ হয়ে গেল। দেখা গেল যে পরের বছর যখন দশই রবিউল আউয়াল আসছে তখন তার কাছে মোট দু লাখ টাকা আছে, তাহলে তাকে ওই দু লাখ টাকারই যাকাত দিতে হবে। মাঝখানে যে তার সম্পত্তি বেড়ে গিয়েছিল, এই বেড়ে যাওয়ার কারণে তাকে ওই বর্ধিত সম্পত্তির যাকাত দিতে হবে না। আর যদি এর উল্টোটা হয় যে গত রবিউল আউয়াল মাসের দশ তারিখ আটান্ন হাজার টাকার মালিক হয়েছিল, পরে বছরের মাঝখানে তার সম্পত্তি কমে হয়তো ধরুন দশ হাজার টাকা হয়ে গিয়েছিল কি বিশ হাজার টাকা হয়ে গিয়েছিল, কিন্তু দেখা যাচ্ছে যে পরের বছর দশই রবিউল আউয়াল মানে যখন আসছে তখন তার কাছে ধরুন ষাট হাজার টাকা বা সত্তর হাজার টাকা আছে, তাহলে তাকে ওই ষাট বা সত্তর হাজার টাকারই যাকাত দিতে হবে। মাঝখানে যে কমে গিয়েছিল এই কমে যাওয়ার কারণে তার এই যাকাত কম হবে না। তাহলে আমরা বুঝতে পারলাম যে যেদিন নিসাবের মালিক হচ্ছে সেই তারিখটা নোট করে রাখা আবশ্যক, না হলে কিন্তু সঠিকভাবে যাকাতের হিসাব করে যাকাত দেওয়া কোনোদিনই সম্ভব হবে না। কিন্তু বর্তমান যুগে প্রায় অধিকাংশ মানুষই জানে না যে সে প্রথমবার কবে নিসাব পরিমাণ সম্পত্তির মালিক হয়েছিল, এবং এটা খুব গৌর ফিকির করে চিন্তা ভাবনা করে ওই নির্দিষ্ট তারিখটা, যে তারিখে সে নিসাব পরিমাণ সম্পত্তির মালিক হয়েছিল, বার করা যদি সম্ভব হয় তাহলে তাকে খুব চিন্তা ভাবনা করে দেখে ওই তারিখটা, ওই নির্দিষ্ট তারিখটা যে তারিখে সে নিসাব পরিমাণ সম্পত্তির মালিক হয়েছিল বার করতে হবে, এবং প্রত্যেক বছর ওই তারিখটাতেই যাকাতের হিসাব করতে হবে, তাকে যাকাত দিতে হবে। কিন্তু যদি কোনোভাবেই ওই নির্দিষ্ট তারিখটা বার করা সম্ভব না হয় তাহলে তাকে বছরের যে কোনো একটা তারিখ, এবং এই তারিখটা তাকে নির্দিষ্ট করতে হবে আরবি বছর হিসাবে, মানে আরবি মাসের তারিখ হিসাবে তাকে কোনো একটা তারিখ নির্দিষ্ট করে নিতে হবে এবং প্রত্যেক বছর ওই নির্দিষ্ট তারিখে তাকে যাকাতের হিসাব করতে হবে। সাধারণত আমরা বলে থাকি যে আমরা রোজার মাসে যাকাতের হিসাব করি, কিন্তু রোজার মাসের কোন তারিখে এই তারিখটা নির্দিষ্ট করা হয় না। এই তারিখটা নির্দিষ্ট না করলে যাকাতের সঠিক হিসাবটা মোটেই বার করা সম্ভব হবে না। তাই আমি আপনাদেরকে বারবার বলছি, এবং এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। যাকাতের সঠিক হিসাব করতে হলে একটা তারিখকে অবশ্যই নির্দিষ্ট করতে হবে এবং প্রত্যেক বছর সেই তারিখকে আপনাকে দেখতে হবে যে আপনার কাছে মোট যাকাতযোগ্য সম্পত্তি কতটুকু আছে। ধরুন আপনার কাছে সোনা আছে, রূপো আছে, নগদ টাকা আছে, অ্যাকাউন্টে টাকা আছে, ব্যবসায়িক পণ্য আছে, আপনি কাউকে ঋণ দিয়ে রেখেছেন সেরকম কিছু টাকা আছে, যে কোনো যে ঋণগুলো ইনশাল্লাহ আপনি টাকাগুলো পেয়ে যাবেন বলে আশা আছে। তো এই সমস্ত যাকাত যোগ্য সম্পত্তিকে আপনাকে হিসাব করে একদম খাতায় কলমে হিসাব করে দেখতে হবে যে মোট কত টাকা আপনার হচ্ছে। তারপরে আপনাকে দেখতে হবে যে আপনার কাছ থেকে কারা টাকা পায়, যে সেইগুলো আপনাকে ওই মোট যাকাত যোগ্য যে সম্পত্তি হয়েছে তার থেকে বাদ দিতে হবে। বাদ দেওয়ার পরে যে অ্যামাউন্টটা দাঁড়াবে সেটাকে আপনি চল্লিশ দিয়ে ভাগ করে নিলেন, যে ভাগফলটা হবে সেটাই আপনাকে যাকাত দিতে হবে। তো এইভাবে আপনাকে যাকাতের হিসাব করতে হবে। এই যাকাতের হিসাব করাটা খুবই গুরুত্বপূর্ণ। যাকাত দেওয়া ফরজ, কিন্তু যাকাতটা হিসাব করে দেওয়া ফরজ। এই নয় যে আনুমানিক আমার এত টাকা হতে পারে আমি যাকাত দিয়ে দিলাম, না। তবে যে সমস্ত দোকানদার, যারা যাদের দোকানে ধরুন মুদিখানার দোকান বা কাপড়ের দোকান, তাদের তো আর প্রত্যেকটা মালের রেট বসিয়ে বা দাম বসিয়ে সম্পূর্ণ হিসাব করা সম্ভব হয় না। তো তাকে চিন্তা করে দেখতে হবে খুব ভালো করে যে আমার দোকানে মোট কত লাখ টাকার সম্পত্তি আছে। ধরুন তার দেখা গেল যে সে হিসাব করে দেখলো যে তার দোকানে মোট সম্পত্তি আছে, মোট মাল আছে যেগুলো বিক্রয়যোগ্য দশ লাখ টাকা। তো সে সাবধানতা বশত সে বারো লাখ টাকা ধরে নেবে, মানে একটু বেশি ধরে যাকাত দেবে যেন কম না হয়। তাহলে আর তার ওই যাকাত আদায় হওয়ার ব্যাপারে কোনো সন্দেহ থাকবে না। তো এইভাবে যাকাতের হিসাব করতে হবে। শুধু অনুমান করে যাকাত দিয়ে দিলাম বা কোনো হিসাব না করে যাকাত দিয়ে দিলাম, এতে কিন্তু যাকাত মোটেই আদায় হবে না এবং একটা ফরজ সঠিকভাবে আদায় না করার কারণে কিন্তু গুনাহগার হতে হবে। এই জন্য আমরা প্রত্যেকেই এই বিষয়টাকে খুব ভালো করে বুঝবো এবং বুঝে এর সঠিকভাবে যাকাতটা আদায় করার অবশ্যই চেষ্টা করব। আমার মাসাইলে যাকাত বলে আমার লেখা একটা কিতাব আছে, সেই কিতাবের শেষে আমি যাকাতের ফরম আমি ছাপিয়ে প্রকাশ করেছি। সেখানে কিভাবে যাকাতের হিসাব করতে হয়, কোনগুলো যোগ করতে হয়, কোনগুলো বিয়োগ করতে হয়, পুরো তফসিল আমি সেখানে দিয়ে দিয়েছি এবং সেই ফর্মটা আমি এই ভিডিওর শেষে আমি এখানে আপলোড করে দিচ্ছি। আপনারা ওটা দেখে নিজের যাকাতের হিসাব করতে পারবেন এবং এইভাবে যাকাত আদায় করলে ইনশাআল্লাহ সঠিকভাবে যাকাত আদায় করা হবে। এবং যাকাতের খুঁটিনাটি মশলা, যে কোন ধরনের সম্পত্তির উপর যাকাত ফরজ হয় এবং যাকাতের হিসাব করার সম্পূর্ণ সঠিক পদ্ধতিটা কি এবং যাকাত কাকে কাকে দেওয়া যায় কাকে দেওয়া যায় না, এই সম্পূর্ণ বিস্তারিত আলোচনা আপনারা আমার ওই কিতাবটাতে পেয়ে যাবেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তার প্রত্যেকটা হুকুম সঠিকভাবে আদায় করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।